আসসালামু আলাইকুম। ভার্সিটি ভর্তি পরীক্ষা 2025-এর আপডেট ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব 2025 সালে কোন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে হবে, মানে সকল বিশ্ববিদ্যালয়ে তোমাদের ভর্তি পরীক্ষার আপডেট তথ্যগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো শুরুতেই বলে রাখি, যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ আমার চ্যানেলে তুমি অ্যাডমিশন সংক্রান্ত সকল তথ্য পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো আর দেরি না করে চলো শুরু করি। শুরুতেই দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথ্যগুলো মোটামুটি তোমরা সবাই জানো। তোমাদের 4 নভেম্বর থেকে তোমাদের ভর্তির আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং ভর্তির আবেদন প্রক্রিয়া চলবে 25 নভেম্বর পর্যন্ত। তুমি চাইলে 25 নভেম্বরের আগেই কিন্তু ভর্তির জন্য অ্যাপ্লাই করতে পারো। তোমাদের আবেদন ফি হচ্ছে 1050 টাকা করে, শুধুমাত্র আইবি ইউনিটের জন্য 1500 টাকা, বাকি ইউনিটগুলোর জন্য 1050 টাকা। এবং ভর্তি পরীক্ষা তোমাদের শুরু হবে 3 জানুয়ারি থেকে। আমরা যদি দেখি তোমাদের মানবিক বিভাগের পরীক্ষা হবে 25 জানুয়ারি, বিজ্ঞান বিভাগের পরীক্ষা হবে 15 ফেব্রুয়ারি। তোমাদের 1 ফেব্রুয়ারি হওয়ার কথা ছিল, যেটা পরিবর্তিত হয়ে 15 ফেব্রুয়ারি এখন হবে। বাণিজ্য ইউনিটের পরীক্ষা হবে 8 ফেব্রুয়ারি, চারুকলা ইউনিটের পরীক্ষা হবে 4 জানুয়ারি, আইবিএ ইউনিটের পরীক্ষা হবে 3 জানুয়ারি। তো এই ছিল মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত আপডেট। আমরা শর্টকাটে দেখতেছি, ভর্তি বিজ্ঞপ্তি আকারে যদি দেখতে চাও তাহলে আমার অলরেডি ভিডিও আছে, ওইটা দেখতে পারো। এখন দেখি মেডিকেল ও ডেন্টাল। তো মেডিকেলের ভর্তি পরীক্ষা হবে তোমাদের 17 জানুয়ারি এবং ডেন্টালের ভর্তি পরীক্ষা হবে 28 ফেব্রুয়ারি। আর এবছর কিন্তু মেডিকেলের ভর্তি পরীক্ষার ক্ষেত্রে মূল্যায়ন হবে 200 নম্বরে, মানে তোমার 100 মার্কের এমসিকিউ পরীক্ষা হবে এবং বাকি 100 মার্ক নেওয়া হবে জিপিএ থেকে। তো তোমার এসএসসি জিপিএ থেকে নেওয়া হবে 50 এবং এইচএসসি জিপিএ থেকে নেওয়া হবে 50। বিগত সালগুলোতে তোমাদের এই মূল্যায়নটা হতো 300 নাম্বারের উপর এবং তোমাদের জিপিএ এর উপর মার্ক থাকতো 200 নাম্বার, যার ফলে অনেকের যাদের জিপিএ একটু কম তাদের ক্ষেত্রে কিন্তু চান্স হওয়াটা অনেক কষ্টকর হয়ে যেত। তো সেক্ষেত্রে এবছর তোমাদের জন্য অনেক সুবিধা হলো এবং যারা সেকেন্ড টাইমার হিসাবে ভর্তি পরীক্ষা দিবা তোমাদের সেক্ষেত্রে 3 নাম্বার কাটা যাবে, যেটা বিগত সালগুলোতে 5 নাম্বার করে কাটা যেত। আমরা যদি আরেকটু সামনে যাই, যদি বুয়েটের ভর্তি পরীক্ষার যদি আপডেটটা দেখি, তোমাদের এবছর 2024-25 শিক্ষাবর্ষে যারা বুয়েটের প্রথম ধাপ, মানে বুয়েটে আমরা তো জানি যে দুটা ধাপে পরীক্ষা হয়, প্রথমত এমসিকিউ পরীক্ষা হয়, তারপর যারা এমসিকিউতে চান্স পায় বা এমসিকিউ সিলেকশন হয় তারাই লিখিত পরীক্ষা দিতে পারে। মানে মূলত দুটি ধাপে এই ভর্তি পরীক্ষাটা হয়। তো এই প্রথম ধাপে পরীক্ষা বা প্রিলিমিনারি এই ভর্তি পরীক্ষাটা হবে প্রথম ধাপের পরীক্ষাটা হবে তোমাদের 25 জানুয়ারি। এই এমসিকিউ ভর্তি পরীক্ষাটা হবে 25 জানুয়ারি এবং দ্বিতীয় ধাপে ভর্তি পরীক্ষাটা 15 ফেব্রুয়ারি হওয়ার কথা ছিল, কিন্তু তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা ইজতেমা এবং বিশ্ব ইজতেমার কথা চিন্তা করে তোমাদের এই তারিখটা চেঞ্জ হওয়ার একটা সম্ভাবনা আছে।
তোমাদের দ্বিতীয় ধাপে ভর্তি পরীক্ষার তারিখটা হয়তো পরিবর্তন হতে পারে, একাডেমিক কাউন্সিলের সভায় এই সিদ্ধান্তটা নেওয়া হবে। সিদ্ধান্ত নেওয়া হলে পরবর্তীতে আমি তোমাদের তারিখটা জানিয়ে দিব। এখন দেখি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবেদন প্রক্রিয়া শুরু হবে তোমাদের 5 জানুয়ারি থেকে এবং আবেদন প্রক্রিয়া চলবে 16 জানুয়ারি পর্যন্ত। তোমাদের চূড়ান্ত আবেদন রাজশাহী বিশ্ববিদ্যালয় আমরা জানি যে সিলেকশন আছে, তো প্রাথমিক আবেদনের পরে যারা সিলেক্টেড হবে তোমাদের ক্ষেত্রে চূড়ান্ত আবেদন করতে পারবে 20 জানুয়ারি দুপুর 12টা থেকে 20 ফেব্রুয়ারি রাত 12টা পর্যন্ত। এখন যদি আমরা দেখি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ, তো বি ইউনিট বা বাণিজ্য শাখার পরীক্ষা হবে 12 এপ্রিল, তোমাদের এ ইউনিটে পরীক্ষা হবে 19 এপ্রিল, তোমাদের সি ইউনিটে ভর্তি পরীক্ষা হবে 26 এপ্রিল এবং প্রতিটা ইউনিটে 1,08,500 শিক্ষার্থী পরীক্ষা দিবে, মানে 1,08,500 জন শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে প্রতিটা ইউনিটে। এটাই মূলত সিলেকশন। এবং তোমাদের বিভাগীয় শহরে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তোমার যাওয়ার দরকার নেই, তোমার বিভাগীয় শহরেই তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাটা দিতে পারবে। এখন আসি আবেদন ফি। তোমাদের প্রাথমিক আবেদন ফি হচ্ছে 55 টাকা এবং চূড়ান্ত আবেদন ফি হচ্ছে বি ইউনিটের ক্ষেত্রে 1100 টাকা এবং এ ও সি ইউনিটের ক্ষেত্রে হচ্ছে 1320 টাকা। তো এই ছিল মূলত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আপডেট। আমরা যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আপডেটটা দেখি, তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ কিন্তু এখনো জানা যায়নি। এটা এ মাসের শেষের দিকে সম্ভবত 24 নভেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি কমিটির মিটিং হবে। ওই মিটিংয়ের সিদ্ধান্ত নেওয়া হবে যে কবে পরীক্ষাটা হবে। তবে সাধারণত তোমাদের ঢাবির পরপর, ঢাবি ভর্তি পরীক্ষার পরপরই তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হয়ে থাকে এবং এর পাশাপাশি তোমাদের জাবির রেজিস্ট্রার অফিস থেকে কিন্তু জানা গেছে যে ঢাবির এক্সামের পরপরই ফেব্রুয়ারিতে তোমাদের জাবির এক্সামটা হবে। তো এই ছিল তোমাদের রাজশাহী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আপডেট। পরবর্তী আপডেট পেলে জানিয়ে দিব। এখন আসি বিইউপি বা বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসের। তোমাদের এখানে ফ্যাকাল্টি আছে মূলত 4টা। Faculty of arts and social science এই সাবজেক্টটা বা এই ইউনিটটার পরীক্ষা হবে তোমাদের 13 ডিসেম্বর। 13 ডিসেম্বর ভর্তি পরীক্ষা হবে। Faculty of science and strategic studies এই ফ্যাকাল্টিটার পরীক্ষা হবে 13 ডিসেম্বর বিকালে, মানে 3টা থেকে 4টা পর্যন্ত। তোমাদের faculty of science and technology এই ফ্যাকাল্টির পরীক্ষা হবে 14 ডিসেম্বর সকাল 10টা থেকে 11টায়। ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ এই ফ্যাকাল্টির পরীক্ষা হবে 3টা থেকে 4টা পর্যন্ত 14 ডিসেম্বর। তোমাদের আবেদনটা শুরু হয়েছে 8 নভেম্বর থেকে, আবেদন শেষ হবে 22 নভেম্বর পর্যন্ত, মানে 22 নভেম্বর পর্যন্ত তুমি আবেদন করতে পারবে। তোমাদের আবেদন ফিটা হচ্ছে 1100 টাকা, প্রবেশপত্র হচ্ছে 5 ডিসেম্বর দেওয়া হবে এবং মেরিট লিস্টটা তোমাদের দেওয়া হবে, মানে রেজাল্টটা প্রকাশ হবে 18 ডিসেম্বর। আর যতটা পাবলিক বিশ্ববিদ্যালয় আছে সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ের সবার প্রথমেই কিন্তু এই বিইউপির ভর্তি পরীক্ষাটা হবে।
এবার আসি গুচ্ছ, কৃষিগুচ্ছ এবং প্রকৌশল গুচ্ছ। এই তিনটা গুচ্ছ সম্পর্কে কিন্তু এখনও কোনো আপডেট আমরা পাইনি। 24 গুচ্ছ বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমরা মোটামুটি আপডেট জানি যে তোমরা সবাই মোটামুটি জানো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু অলরেডি বের হওয়ার জন্য তাদের ইচ্ছাটা জানিয়ে দিয়েছে এবং তার পাশাপাশি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিসিও কিন্তু জানিয়ে দিয়েছেন তিনি গুচ্ছতে থাকতে চান না। আর এদিকে যদি প্রকৌশল গুচ্ছের কথা বলি, তোমাদের প্রকৌশল গুচ্ছের ক্ষেত্রে কুয়েটের একাডেমিক কাউন্সিলের সবাই কিন্তু তারা সিদ্ধান্ত নিয়েছে তারা প্রকৌশল গুচ্ছতে থাকবে না। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন বিশ্ববিদ্যালয় থাকে, কোনটা হয় বা গুচ্ছ তিনটা গুচ্ছই এবছর থাকে কি না। তো আশা করা যায় গুচ্ছগুলো থাকবে। তো যাই হোক, আমি ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। তো এই ছিল মূলত আজকের সকল বিশ্ববিদ্যালয় সম্পর্কে যে আপডেটগুলো আমার কাছে ছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিও এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, অ্যাডমিশন সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারো। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।